আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো পাউজ নিয়ে এখন বর্তমান সময়ে অনেকগুলো আপডেট আপনাদের মাঝে আছে, যেগুলো আমি এক এক করে এই ভিডিওতে একদম এ টু জেড আপনাদের একদম ক্লিয়ার ধারণা করে দিব। এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত একদম কন্টিনিউ করেন তাহলে পাউজের লিস্টিং কবে হবে, ক্লেম কবে হবে, পাউজের লিস্টিংয়ের সম্ভাব্য কোথায় কোথায় হতে পারে সেগুলো একদম বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। এবং সেই সাথে বিটগেটে কিন্তু প্রি মার্কেট স্টার্ট হয়েছে, আজকে কুকয়েন হবে এবং আপনার হচ্ছে এটা কোথায় কোথায় লিস্টিং হলো প্রত্যেকটা জিনিসের আপডেট জানাবো। আর প্রি মার্কেটের যে বিষয়টা, অনেকেই কিন্তু ওই প্রি মার্কেটের প্রাইস দেখে অনেকে হতাশ হচ্ছেন, আসলে ওইটা ওই প্রাইসই হচ্ছে তাদের টোকেনের প্রাইস হবে কিনা বা ওইটা আসলে কিসের প্রাইস। সো প্রত্যেকটা জিনিসের আপডেট থাকবে এই ভিডিওতে। এবং আপনি পাউজের মাইনিং করে থাকলে তাহলে আপনাদেরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই অবগত থাকতে হবে, কারণ এতদিন কষ্ট করেছেন, মাইনিং করেছেন বা এখানে আর্নিং করেছেন, টোকেন অ্যালোকেশন পেয়েছেন, শেষ মুহূর্তে যে যদি একটু ভুল করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো রকমের কোনো অ্যালোকেশন পাবেন বা পাবেন না বা এইখান থেকে হাতে টাকা পাবেন না, ঠিক আছে? সো প্রত্যেকটা বিষয়ের আপডেট থাকবে এই ভিডিওতে। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা পাউজের যে বিষয়টা সেটা হচ্ছে প্রি মার্কেটের বিষয়টা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রি মার্কেটে আমরা কিন্তু স্টার্ট করেছি এবং এখানে কিন্তু একটা চার্ট আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে বিট বাইবিটের হচ্ছে প্রি মার্কেট। ওকে, সো এখানে আপনারা প্রাইস দেখতে পাচ্ছেন zero point triple zero six eight, ঠিক আছে? সো এই প্রি মার্কেট অনুযায়ী যদি লিস্টিং করে সেক্ষেত্রে আপনাদের একটু ধারণা দিই, তো এইটা আমরা গুণ দেবো হচ্ছে ধরেন দশ হাজার টোকেন দিয়ে। সো দেখেন এখানে মাত্র ছয় পয়েন্ট আট মানে ছয় ইউএসডিটি যদি বলি বা সাত ইউএসডিটি এরকম হচ্ছে। আসলে মূলত আমরা যতটুকু আমরা এখান থেকে জানতে পেরেছি এইটা হচ্ছে তাদের পয়েন্টের হচ্ছে প্রি মার্কেট। ওকে, যদিও প্রি মার্কেট আর রিয়েল মার্কেটের মধ্যে অনেক তফাৎ, সো সেহেতু এইটা দেখে অনেকে বিভ্রান্ত হওয়ার কোনো মানে হয় না। আরেকটা বিষয়, বাইবিটের যে এই যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের এটা পয়েন্টের প্রাইস। আপনাদের পাউজের যে পয়েন্ট ছিল ওই পয়েন্টের রেশিও অনুযায়ী এই প্রাইসটা দেওয়া, এটা টোকেনের প্রাইস না। আপনারা যারা অ্যালোকেশন পেয়ে যে টোকেনটা পাইছেন ওইটার প্রাইস কিন্তু এইটা না, এইটা হচ্ছে আপনাদের একটু বুঝতে হবে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল এই বিষয়টা আপনারা ক্লিয়ার হলো এবং এইগুলো বিভ্রান্ত থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, কারণ লিস্টিং হওয়ার আগ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। ওকে ফাইন, আমাদের এই বিষয়টা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে গেল। এখন আসি এদের পাউজের মোটামুটি আপডেট নিয়ে, এখন কোথায় কি হবে, কখন কি হবে। এখন দেখেন ফার্স্ট অফ অল আপনাদের যদি বলি এদের ক্লেম কখন করতে পারবেন, ওরা হচ্ছে এক্সচেঞ্জারে আপনি ক্লেম করতে পারবেন এবং এক্সচেঞ্জারে যদি আপনি ক্লেম করেন সেক্ষেত্রে আপনার কোনো রকমের কোনো ফি লাগবে না। অর্থাৎ আমি যদি একটু খোলাভাবে আপনাদেরকে বুঝাই, আপনারা হচ্ছে যে আপনার টোকেন আছে ওই টোকেনটা আপনারা যে এক্সচেঞ্জারে নিতে চান, হইতে পারে বাইবিট, কুকয়েন, গেট ডট আইও, মানে যেগুলো এক্সচেঞ্জারে এই পাউস টোকেনটা লিস্টিং হবে ওই এক্সচেঞ্জারে নিতে পারবেন, কোনো রকমের কোনো ফি লাগবে না। আপনারা জাস্ট আপনার অ্যামাউন্ট দিবেন, এক্সচেঞ্জারে হচ্ছে ইউআইডি দিবেন, অ্যাড্রেস দিবেন, সেন্ড করবেন, ওরা অটোমেটিক কিন্তু আপনাদেরকে টোকেনটা পাঠিয়ে দেবে। এখানে আপনাদের এক পয়সা খরচ হচ্ছে না।
সমস্যা নাই। এই যে এগারো তারিখে যে বিষয়টা, ক্লেইমের বিষয়টা, তখন কিভাবে কি করবেন এগুলো কিন্তু ভাই আমাদের চ্যানেলে আপডেট দিব। কোন চ্যানেল? এটা কিন্তু ইউটিউব চ্যানেলে না, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। কারণ ইউটিউব চ্যানেলে ছোট্ট ছোট্ট আপডেট কিন্তু আমরা দিতে পারি না, কারণ এখানে ছোট আপডেট দিতে গেলে একটা ভিডিওর অনেক সময় লাগে, ভিডিও করতে হয়, এডিট করতে হয়, থাম্বনেল তৈরি করতে হয়, যে কারণে আমরা ইজি ছোট আপডেট যেগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে আমরা টেলিগ্রামে পোস্ট করে দিই। সো আমাদের Telegram channel must be join থাকবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বা এই যে ভিডিও দেখছেন এর কমেন্ট বক্স অবশ্যই ক্লিক করে জয়েন হয়ে যাবেন। ও ফাইন। তো এগারো মার্চ অর্থাৎ এই মাসেরই কিন্তু এগারো তারিখে কিন্তু এটা এক্সচেঞ্জারে ক্লেম স্টার্ট হবে। কিভাবে করবেন ওইটা তো বলেই দিব, বলেই রাখলাম। যাই হোক, এগারো তারিখ থেকে হচ্ছে পনেরো তারিখ হচ্ছে এক্সচেঞ্জারে ক্লেম হচ্ছে ক্লোজ হয়ে যাবে। সো এই যে তিন দিন সময় আপনারা যদি অনেকেই এই আপডেটটা মিস করেন তাহলে কিন্তু ভাই এই তিন দিনের ভিতর এক্সচেঞ্জার উইড্রো দিতে পারবেন না, কিন্তু পরবর্তীতে দিতে পারবেন। ওয়ান চেইন ক্লেম করতে হবে, বাট ওয়ান চেইন ক্লেম করতে গেলে নেটওয়ার্ক ফি লাগবে। সো আপনারা কেন নেটওয়ার্ক ফি নেবেন? আপনারা যেহেতু এখানে ফ্রিতে নিতে পারছেন, সো ফ্রিতেই নেবেন, সকলকে এটাই রিকমেন্ড করবো। যাই হোক, এই বিষয়টা ক্লিয়ার। অর্থাৎ আপনারা পনেরো তারিখে হচ্ছে লাস্ট ডেট পাবেন এক্সচেঞ্জে উইড্রো নেওয়ার জন্য। তারপর সতেরো তারিখে হচ্ছে আপনার ডিপোজিট হচ্ছে অ্যাভেলেবেল হবে এক্সচেঞ্জারে, ঠিক আছে। আর আঠারো তারিখ অর্থাৎ আমাদের লিস্টিং হচ্ছে হচ্ছে আঠারো তারিখ লিস্টিং, এবং আঠারো তারিখই হচ্ছে যারা হচ্ছে এই যে এক্সচেঞ্জারে উইড্রো নিতে পারেন নাই, ঠিক আছে, আপডেট ফলো করতে পারেন নাই, তারা হচ্ছে আঠারো তারিখ লিস্টিংয়ের দিনই হচ্ছে তারা ওয়ান চেইনে নিতে পারবেন। আমি ভাই বলি আপনারা অবশ্যই ভিডিওতে দেখে অবশ্যই আমি এই সময়ের মতো হচ্ছে আপনারা এক্সচেঞ্জারে ক্লেম করবেন বা উইড্রো দিবেন, কারণ তাহলে ফি লাগতেছে না। আর ভাই ওয়ান চেইনে ক্লেম দিবেন, লিস্টিংয়ের দিন দেখবেন নেটওয়ার্কের সমস্যা, হ্যান সমস্যা ত্যান সমস্যা, বাট যতই হোক আমি জানি সলোনার হচ্ছে ওইরকম কোনো সার্ভার ইস্যু থাকবে না, কারণ সলোনা ব্লকচেইনটা খুবই খুবই স্ট্রং। যাই হোক, ওভারঅল এই বিষয়গুলো ক্লিয়ার। আমি বলবো সকলকে আপনারা এগারো থেকে এই যে পনেরো তারিখের ভিতর এই দিনগুলো একটু সজাগ থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের প্রত্যেকটা পোস্ট যদি লক্ষ্য করেন তাহলেও কিন্তু আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন যদি আমি বেঁচে থাকি। তো এই হলো টোটাল বিষয়। এখন আসি কিছু সতর্ক করার বিষয়। ও তার আগে আপনাদের কি কি এক্সচেঞ্জারের লিস্টিং হচ্ছে, কোন কোন এক্সচেঞ্জে সেটা বলি। দেখেন এইটা বাইন্যান্সের লিস্টিং সর্বপ্রথম বলি ভাই, বাইন্যান্সের লিস্টিংয়ের সম্ভাবনা আপনারা ধরে রাখতে পারেন আশি পার্সেন্ট এটা বাইন্যান্সের লিস্টিং হবে, এরকম সম্ভাবনা অনেক বেশি। বাট ভাই একদম হবেই এরকম কোনো কিছু নাই, ঠিক আছে? কারণ এরকম কোনো অ্যানাউন্সমেন্ট তারা দেয়নি, কারণ তাদের প্রজেক্ট তারা যদি চায় তো বাইন্যান্সের সাথে কোলাবোরেশন করে, এবং এটা খুবই স্ট্রং প্রজেক্ট, যদি এরা চায় তো বাইন্যান্সের লিস্টিং করা এদের কাছে খুবই সহজই হবে। আর বাইন্যান্সের লিস্টিং করার রিকোয়ারমেন্ট অনেক বড় এবং হচ্ছে বেশি, যেমন হচ্ছে অন্য আদার এক্সচেঞ্জগুলো লিস্টিং করার ক্ষেত্রে এরকম রিকোয়ারমেন্ট থাকে না। যাক, বাইন্যান্স আশা করি এটা লিস্টিং হবে, তারপরেও না হইলেও কিছু করার নাই, কারণ নাও হইতে পারে। বাট বাইন্যান্স বাদ দিয়ে এবং ওকেএক্স বাদ দিয়ে টপ টায়ার যতগুলো এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জার আছে, Bybit, KuCoin, M X C, Gate dot I O, Bybit, Bitget hundred percent H T X hundred percent listing হবে, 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 এটা হান্ড্রেড পার্সেন্ট। বাট বাইন্যান্স আর ওকেএক্স এর ব্যাপারে এখন পর্যন্ত আমরা হান্ড্রেড পার্সেন্ট কোনো সিওরিটি দিতে পারি না, বাট সম্ভাবনা আছে। সো এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার। এখন একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে ভাই, এখান থেকে আশা খুব একটা করবেন না আপনারা। কারণ কি, আপনি এখান থেকে আশা করতেছেন দুইশো ডলার, বাট আপনি পাইলেন হচ্ছে পঞ্চাশ ডলার, তখন কিন্তু হতাশ হবেন। সো ভাই হতাশ হওয়া যাবে না, মার্কেট আসছেন, কাজ করবেন, কোনো প্রজেক্ট একদম আশা করবেন পঞ্চাশ ডলার পাবেন হচ্ছে এক হাজার ডলার, কোনো প্রজেক্ট আশা করবেন এক হাজার ডলার পাবেন পঞ্চাশ ডলার, এটাই মার্কেট, এটাই সিস্টেম। তারপরে আমি বলবো আশা কম রাখেন। আর অবশ্যই আমরা দোয়া রাখি, কারণ সামনে হচ্ছে ঈদ আসবে, ঈদের আগেও এটা পেমেন্ট এবং হচ্ছে যে লেয়ার এইটস যে প্রজেক্ট আছে দিবিন, ওইটাও কিন্তু পেমেন্ট বা টিজি হবে। এই দুইটা প্রজেক্ট যদি পেমেন্ট দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, এবং কিছু পরিমাণ যদি একটা অ্যামাউন্ট হয় তাহলে সকলের জন্য ভালো, কারণ সামনে ঈদ, সকলে ঈদটা ভালোভাবে কাটাতে পারবে। তো এই হচ্ছে টোটাল বিষয়। এবং অনেকেই এখন এই টোকেন আছে এবং অনেকেই কিন্তু এই কিনতে চাইবে, সেল দিতে যাবে বা স্ক্যামের শিকার কেউ হয়েন না। আমি বলতেছি আপনারা টোকেন কিভাবে ক্লেম করবেন, কিভাবে আপনি এক্সচেঞ্জারে নেবেন, কিভাবে ওইখান থেকে ডলার করবেন, ওই ডলার থেকে কিভাবে টাকা করবেন, ওই টাকাটা কিভাবে পকেটে নেবেন, এ টু জেড আমরা বলে দিব, দেখাই দিব, সমস্যা নেই। আপনার আমাদের সাথে থাকেন, কোনো স্ক্যামের শিকার হওয়া যাবে না। আপনি কষ্ট করে কাজ করছেন, এক টাকা পাইলে আপনার পকেটে যেয়ে জানাই, সেটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। সো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি এবং ইউটিউব চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।